এদেশের প্রধানমন্ত্রী হবে তারেক রহমান। আমি আজকে স্পষ্ট ভাষায় বলতে পারি, ব্রাহ্মণবাড়িয়ার, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া ২ সরাইল আসনের সংসদীয় আসনের বিএনপি সর্বস্তরের ওলামায়ে কেরাম আজ ঐক্যবদ্ধ অবস্থান গ্রহণ করেছেন। আজকে মঞ্চ প্রমাণ করে বিএনপি এবং তার সহযোগী সংগঠনগুলো ঐক্যবদ্ধ হয়ে সকলে মাঠে নামার কারণে আজকে এই মিছিল পূর্ব সমাবেশ একটি জনসমুদ্রে পরিণত হয়েছে। এই জনসমুদ্র প্রমাণ করেছে আগামী দিনে ১২ তারিখে বিজয় আমাদের হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা মিছিল করব, মিছিলে যাব। আমি আপনাদেরকে বেশি কথা বলতে চাই না, শুধু একটি কথা বলতে চাই। আপনারা যে মেহনত করেছেন, আপনারা যে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় ওয়ার্ডে গণসংযোগ করেছেন, তার প্রমাণ আজকের সমাবেশ। এই সমাবেশ প্রমাণ করেছে এতদিন পর্যন্ত আপনারা মেহনত করে এসেছেন, বাকি সামনে আরো রয়েছে মাত্র ৩ দিন। এই ৩ দিন রাত্র দিন রাত্র দিন মহল্লা ওয়ার্ড পাহারা দিতে হবে, কেউ যেন দেশে শক্তির ব্যবহার করতে না পারে, টাকা পয়সা সরাসরি করতে না পারে, কোন কুচক্রী মহল যেন, কোন কুচক্রী মহল যেন আপনাদের ভিতরে মহল্লার ভিতরে প্রবেশ করে বিভ্রান্তির সৃষ্টি করতে না পারে। আমি আজকে আপনাদের কাছে জানতে চাই, ১২ তারিখে রেজাল্ট হাতে নেওয়ার আগ পর্যন্ত মাঠে থাকতে কে কে রাজি আছে? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের থেকে, আজকে রাত্র সকাল, আগামীকাল সকাল থেকে প্রচার অভিযান বন্ধ। তবে এই সমস্ত মিছিল চলবে না, মিটিং চলবে না, স্লোগান চলবে না, কিন্তু আপনারা একজন আরেকজনের সঙ্গে কথা বলতে পারবেন, একজন আরেকজনের বাড়িতে যাইতে পারবেন, যাইয়া তাকে ব্যক্তিগত বুঝাইতে পারবেন। ইনশাআল্লাহ আপনারা যদি মাঠে থাকেন, আপনারা যেভাবে তৎপর হয়েছেন সেইভাবে।
তৎপর যদি আপনারা থাকেন, ইনশাআল্লাহ তারেক বিজয় আপনারাই পাবেন, আপনারাই বিজয় করবেন। আমি এখানে অনেক নেতৃবৃন্দ এসেছেন, ব্রাহ্মণবাড়িয়া জেলা নেতৃবৃন্দ এসেছেন, ব্রাহ্মণসরাইল উপজেলা নেতৃবৃন্দ এসেছেন, আশুগঞ্জ থেকে নেতৃবৃন্দ এসেছেন, আর ওলামায়ে কেরাম অনেকে এখানে এসেছেন। আমি সকলকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি, আপনাদের শুকরিয়া আদায় করছি। আশা করি আপনারা শেষ পর্যন্ত মাঠে থেকে বিজয় আপনাদের হাতে উঠিয়ে নেবেন, সেই আশাবাদ যে ইনশাআল্লাহ আমি যদি এখান থেকে এমপি হই, আগামীতে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে এদেশের প্রধানমন্ত্রী হবে তারেক রহমান। জনাব তারেক রহমান সাহেব যদি প্রধানমন্ত্রী হয়, আমি যদি সেই সংসদে এমপি হই, আপনাদের সবাইকে একটি মডেল পৌরসভা বানিয়ে দেওয়া হবে, একটি পৌরসভায় রূপান্তরিত করা যাবে। তারেক রহমান সাহেব যদি প্রধানমন্ত্রী হয়, আমি যদি এমপি হই, আপনাদের সরাইল আশুগঞ্জকে গোটা বাংলাদেশের ভিতরে একটি মডেল সংসদীয় আসন হিসেবে ইনশাআল্লাহ উন্নয়নের রোড মডেল হবে সরাইল আশুগঞ্জ। ইনশাআল্লাহ আমি আমার প্রধানমন্ত্রী তারেক রহমান সাহেবের সাথে এই সমস্ত নেতৃবৃন্দ যারা এখানে আছেন, ওনাদের সাথে পরামর্শ ক্রমে আপনাদের কি লাগবে সেটা দেওয়ার জন্য 12 তারিখে পরে আসবো। আল্লাহ কবুল করুন, সকলে বলেন আমিন। প্রিয় নবীর।